ক্লাবে কেউ নাই মামা আমি মিথ্যা কথা বলবো আপনাকে ক্লাবে তিন চারজন মিলে একটা লোকের বউকে আনতে গেছে আচ্ছা কার বউকে আনতে গেছে সেটা জানো সেটা তো জানি না মামা একটা ছেলের এর কান্না কাটি কইছিল তারই বউকে আনতে গেছে আচ্ছা ছেলেটার নাম কি ফুটু হ্যাঁ ওই হবে ফুটু না গুতু যাহক কি নাম কেন মামা কোনো অসুবিধা হয়েছে তাইলে বলেন আমরা ওরা এলি পারে বলে দেব বলি ছেলেটার সাথে কয়জন গেছে মামা আমার মামা গেছে আর ক্লাবের দুইজন সদস্য গেছে আর সেই ছেলেটা গেছে চারজন গেছে বেশ ঠিক আছে

আপনার নামটা যেন কি আমার নাম নারিয়া বেগম বাহ খুবই চমৎকার আর মিষ্টি নাম আপনার তো নারিয়া বেগম বিয়ান তা আপনি যে কাজটা করছেন কাজটা তো অতি খারাপ কাজ দেখো আমাকে ভালো মন্দ বুঝাতে হবে না ঠিক আছে ভালো বুঝে আমার বাল শুধু নারিয়া বেগম বৌদি আপনার এই রূপ চেহারা দেখে মনে হচ্ছে আপনি খুব জ্ঞানী গুণী বিটি ছিলেন কিন্তু এই সামান্য জিনিসটা আপনি বুঝতে পারছেন না আপনার এই জামাই আপনার বিটিকে ছাড়া এক মুহূর্ত সে থাকতে পারছে না আর এরকম সোনার টুকরু জমাইকে আপনি পায়ে লাত মেরে ফেলে দিচ্ছেন শুনুন আমি আপনাদের কাছে কোনো উকালতি উর বিষয়ে শুনতে চাই না ও জমাই নামে কলঙ্ক ও পুরুষ নামে কলঙ্ক ও আমার বিটিকে রাত 12টা সময় দুই ঘন্টা তিন ঘন্টা থেকে সুমানে মেরেছে তাকে চাচি রাতে ভাত খেতে দেইনি বিটি আমার সব বলেছে বিটি আমার এও বলেছে উর ভাত আরও খাবে না এ কি বলছেন আপনি এত বড় জুলুম করেছে আপনার মেয়ের উপরে আমার কথা যদি বিশ্বাস না হয় ওকে জিজ্ঞেস করে দেখুন কি রে ফুচো এ তো শাশুড়ি কি বলছে দেখো মরুভূমি ভাই আমি মানছি আমার বউকে আমি মেরেছি আমি গাল দিয়েছি ঠিক আছে তবু তো আমি তার কাছে ক্ষমা চাইছি না চাইনি বলো তা ক্ষমা চাইছিস তো আবারও পালিয়ে এলো ওই তো শাশুড়ি টেনে ছেড়ে লে এলো এইরো নারিয়া বেগম বিয়ান এটা কিন্তু অন্যায় জমাই তো আপনার ক্ষমা চাইছে আপনার বিটির কাছে নদীতে ঢেউ ছাড়া জল ওঠে না ভুমরা না এলে ফুল ফুটে না তুমি না আসিলে ভালো না বাসিলে এ দেহে প্রাণ থাকে না কি জাদু করিলা জমাই তোমার বিটিকে ছাড়া থাকতে পারছে না তাই হোক বাড়া আমি কি বলি দেবে দেখ নাম কি আপনার ভা ভা ভালো নামটা বলবো নাম আবার কটা হয় একটা মানুষের হয় সময় কারণে তিনটি চারটি নাম হয় তবে ভালো নামটাই বলছি যে নামটা তোমার খুব পছন্দ হবে নাম আমার মরুভূমি আবার কি নাম মাগো ওই নামে আমরা ওকে ডাকি ওইটাই ওর নাম হেই মান ছড়া তোকে কথা বলতে বললাম বলেন কি ঠিকই বলি সোবিয়ান তুমি আপনার জমাই একটা আস্ত মান মুখ ছড়া না হলে যেই ঘরে আপনার মতো সুন্দরী রূপবতী শাশুড়ি আছে সেই ঘরের মেয়েকে কিনা ও মেডিসে ওর মতো গাধা আছে তা হইলে আর কি সুন্দর দেখতে আপনি ডাগর ডাগর চোখ আপনার চুলের মধ্যে খোপা পরনে লাল শাড়ি আবার অরেঞ্জ কালার ভিসি আর সো বিউটিফুল লাগছে তোমাকে শোনো ভূমি শুধু তুমি বলছো তাই তাও আমার স্বামী আসুক আমি ভেবে দেখব ওর সাথে কি না পাটাবো তারপরে সব কথা আলোচনা হবে ঠিক আছে মাঝখানে যখন আমি আছি না এভরি ডোন্ট মাইন্ড তোমার মেয়ে মানে আমার মেয়ে আর আমার মেয়ে যদি কিছু হয় ফটো তাহলে তোর বাঁচা বাঁচি দূর আপনি আমার আব্বার মতো আপনি যা বলবেন তাই হবে আপনার কথা চুল ভরে এদিক ওদিক হবে না আব্বা চোখ চুপ শালা খান কি ছেলে কি হবে শালা আমার ছেলে হলি তুই এই কাজ করতে পারতেন শালা বৈদ্যু আমার বিয়ান কত সুন্দর বে যেমন রূপ তা তেমন গুণ তার তেমন মুখের ভাষা তাহলে তার মেয়ে কত সুন্দর হবে সেটা আমি বুঝতে পারছি না আমি আমার দায়িত্বে মেয়েটাকে এখান থেকে নিয়ে যাব তোর হাতে তুলি দেবো মেয়ে যদি বিন্দু পরিমাণ কোনো খাই হয় তোর হাত পা কেটে তোকে আমি গাছে ঝুলি রাখবো বলে রাখলাম তোকে আমি যা বলার বলে দিয়েছি তুমি শুধু আমার দায়িত্বে মেয়েটাকে পাঠাবে ঠিক আছে তোমার স্বামীকে একটু বুঝিয়ে পারি বলে ঠিক আছে বেশ ঠিক আছে তাই হবে তোমরা বসো আমি তোমাদের জন্য তো চা নাস্তা পানি করে নিয়ে আসি বেশ ঠিক আছে যাও নারিয়া বেগম আজকালকার দিনে অনেক আনস্ট্যাগল এবং রুলস রেগুলেশন চলে কিন্তু একটা জিনিস কোনদিনও চেঞ্জ হয় না ফোর্স এর জন্য ভালোবাসা এবং নিজের টিমকে সাপোর্ট করা সব সময় স্পেশাল লাগে আর এই কাজটা তোমরা এমন ভাবে করতে পারো যেটা তোমাদের এক্সাইটমেন্ট দিবে রিসেন্টলি আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি ক্রিকেট ফুটবল টেনশনের মতো ফোর্স তোমরা ফলো করতে পারো আর এখানে লাইভ ম্যাচ চলাকালীন তুমি নিজের টিমকে সাপোর্টের সাথে

আমি কখনো কোনো দিনও ভাববো না কি তোমার বিয়ে হয়েছিল আমি আজও জানি তুমি আই বড় মেয়ে কালকেও জানবো তুমি আই বড় মেয়ে সত্যি হ্যাঁ গো আমার মাংস শোনা সত্যি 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 কত স্বপ্ন তোমাকে নিয়ে জানো আমার কত বলো আমার এই কুড়ে ঘরে তুমি আমার বউ হয়ে দুই পায়ে নূপুর পরে ঘরের ভিতরে ঝুমুক ঝুমুক করে তুমি হাঁটবে আর আমি তোমার পেছন দিয়ে জড়িয়ে ধরে তোমায় আদর করব সত্যি বলি তুমি আমায় এত ভালোবাসো

তালি নিতে এসে তালি পাটি দিগা। পাঠাবো কিএম নেমলি একটা ফয়সালা করব তারপরে পাঠাবো। তা কোনটা ফয়সালা? আবার আমাকে বলা কি দরকার? বেরু কাब्बा কুকুর বাচ্চা। একটা কাজ যদি তুই পুরুষ দেখগা। মগাচুদা পুরুষ তুই পয়সা

হবে এসো <laughs> <laughs>